স্টার শাকিব খান বরবাদ সিনেমার জন্য নিয়েছেন ১ কোটি ২০ লাখ টাকা। এটা কেউ বলছে যে শাকিব খানের বাজেট এত, বরবাদ সিনেমা এত কম কেন? এটাও সকলে বলছেন যে মেগাস্টার শাকিব খান বরবাদ সিনেমার জন্য নিয়েছেন ১ কোটি ২০ লাখ টাকা। আর কিছু ভক্ত বলছেন, এত কম টাকা নিয়েছেন কেন, বরবাদ সিনেমাতে পারিশ্রমিক কম নিয়েছেন কেন? তো মুভি যেটা একেবারে ভালো, যেটা শাকিব খানের জন্য ভালো মুভি, ইন্ডাস্ট্রির জন্য ভালো মুভি, এর জন্য শাকিব খান ওই দিকটা দেখে তারপরে তিনি শাকিব খান বাজেটটা কম করে নিয়েছেন। তিনি বলছেন, এটা বলেছেন মেহেদী হাসান হৃদয়। তো এটা শাকিব খান বাংলাদেশের একজন মেগাস্টার, আরেকজন নায়ক হলে বলতো আমাকে 2 কোটি টাকা, যদি শাকিব খানের জায়গায় থাকতো তাহলে বলতো আমার 2 কোটি টাকা দরকার, বুঝছেন?